অনেক ধরনের সবজি দিয়ে মজার একটি নাস্তা বানাবো। এখানে আছে ক্যাপসিকাম, লেবু, পাকা টমেটো, ফুলকপি, মুরগির মাংস, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, চিংড়ি মাছ। এই সবগুলো সবজি দিয়ে আজকে মজার একটি নাস্তা বানাবো। চলুন মূল রান্নায় চলে যাই। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব মাংসগুলো, মুরগির মাংসগুলো দিয়ে দিব, চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ, মুরগির মাংস আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে এগুলা মিক্স করে নিব, তেলের মাঝে একটু হালকা ভাজি করে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। চিংড়ি মাছ আর মুরগির মাংসগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। এখন দিয়ে দিব ক্যাপসিকামগুলো। এখন দিয়ে দিব ক্যাপসিকাম, টমেটোগুলো দিয়ে দিব, ফুলকপিগুলো দিয়ে দিব। সবগুলো সবজি ভালোভাবে মিক্স করে নিব। এখন একটা ডিম দিয়ে দিব, সাথে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে ভালোভাবে এভাবে মিক্স করে নিব। ডিমটাকে ভালোভাবে ভেঙে নিলাম সবজিগুলোর সাথে। এখন ডিমটাকে মিক্স করে নিব। সাথে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব, হাফ চামচ চিনি দিয়ে দিব। বাচ্চারা খেলে চিনিটা দিলে অনেক টেস্টি হবে বা বাচ্চারাও খেতে পছন্দ করবে। বাচ্চারা খেলে চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে, ওরা খেতে পছন্দ করে। এখন দিয়ে দিব সয়া সস, পরিমাণ মতো সয়া সস দিয়ে দিলাম, 1 চা চামচের মতো হবে। ভালোভাবে মিক্স করে নিব। কর্নফ্লাওয়ার নিয়ে নিব 1 চামচ।
সাথে অল্প পানি দিয়ে মিক্স করে নিব। এটাকে ভালোভাবে মিক্স করে নিব।
যেটা বানান সেটাই বললে নতুন বানাইতেছি না।
এখন সাথে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এটা জুসি জুসি এটা হয়ে যাবে। এই খাবারটা অনেকটাই জুসি জুসি হবে। সাথে দিয়ে দিব একটু লেবুর রস। ভালোভাবে মিক্স করে নিব। মজার নাস্তা রেডি।